বাংলাদেশ থেকে ঘুরে এসে আমরা প্রথমে এখান থেকে কিছু কেনাকাটা করছিলাম। তো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির পাশে একটা মুদিখানার দোকান, যেখানে মাছ, মাংস, সবজি, চাল, ডাল সবকিছুই পাওয়া যায়। তো দামের কথা বলতে গেলে চায়নাতে মাছ মাংস একটু বেশি দাম, আর সবজির কথা বলতে গেলে এগুলো বাংলাদেশের মতো সিমিলার। আর চালের দাম একটু বেশি তুলনামূলকভাবে। আর চায়নার চাউলগুলো একটু আঠালো হয়, বাংলাদেশের যেমন ঝরঝরা চাল, চায়নাতে একটু আঠা আঠা লাগে চালগুলো আমার কাছে। এখানে আমাদের আর একটা ভুল ধারণা আছে, বাংলাদেশে যে কোনো বড় কিছু দেখলে, যেমন আলু, পটল বা বেগুনের সাইজ যদি আমরা বড় দেখি, আমরা বলি এগুলো হাইব্রিড বা মেডিসিন দেওয়া। তো চায়নাতে কিন্তু সব কিছুই ম্যাক্সিমাম বড় বড় সাইজের, টমেটো, বেগুন, আলু।
হুম।
তো এরা কি মেডিসিন দিয়ে এগুলো তৈরি করছে? হ্যাঁ, এরা সার দিয়ে মেডিসিন দিয়েই তৈরি করছে। তো এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে, কারণ কৃষি বিশেষজ্ঞ যারা আছে তারা চায়না থেকেই কিন্তু এগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমদানি করে, সার আমদানি করে বাংলাদেশে, তারপরে এগুলো ইয়ে করে, বড় যে জাতগুলো আছে এগুলো তৈরি করে।
হুম, আলু তো বেশি লাগে।
তো মুদিখানার দোকানে এসে বাজার করার থেকেও কিন্তু আরো অনেক সুবিধা আছে। আপনি চাইলে ঘরে বসে যে কোনো কিছু বাজার করতে পারেন। আর এখানে পিংতুওতুও নামে একটি অ্যাপস আছে, যেখানে আপনি ডেলি নিডের যে প্রয়োজনীয় বাজার সদাই আছে এগুলো আপনি রাতের মধ্যে অর্ডার করে দিলে কালকে সকালে দিয়ে যাবে আপনার দরজায়, যে কোনো কিছু, এবং তাজা মাছ সহ। এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, আমার কাছে ভিডিও আছে, ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অনলাইনে মাছ অর্ডার করলে কিভাবে তাজা মাছ চলে আসে। তো এখানে আমাদের বাজার অলমোস্ট নেওয়া শেষ, বেগুন, টমেটো, শসা সহ এগুলো নিলাম। আর আরও আছে হালাল মাংস। এখানে যদিও এরা মুসলিম না, কিন্তু এরা হালাল মাংস কিনে রাখে, কারণ এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই হচ্ছে মরক্কোর, ইয়েমেনের, তারপরে হচ্ছে বিভিন্ন মুসলিম কান্ট্রির, বাংলাদেশি, পাকিস্তানি। বাংলাদেশি আছে অনেক, পাকিস্তানি অনেক, এবং মরক্কোর বেশি। মরক্কো এবং বাংলাদেশের স্টুডেন্টগুলো আমাদের এখানে বেশি। এটা হচ্ছে চায়নার ঝেজিয়াং প্রভিন্সের হাংজো সিটিতে। তো চায়নাতে অলমোস্ট আমি সিক্স ইয়ার যাবৎ এখানে আছি। শুরু থেকেই বিজনেস প্লাস স্টাডি। ক্লাস শেষ করে, ক্লাসের ফাঁকে বা ক্লাস শেষ করে আমি ফুল টাইমই বিজনেস করি, ক্লাসের মধ্যেও বিজনেস করি। তো আপনি জানেন যে আমার একটা পেজ আছে এনবিআই ইন্টারন্যাশনাল নামে, এনবিআই স্পেস ইন্টারন্যাশনাল লিখে সার্চ দিলে আপনি পাবেন যে আমাদের বিজনেস অর্গানাইজেশনগুলো কত সুন্দরভাবে পরিচালনা করা হয়।
হয়েছে।
তো আমরা এখানে হালাল মাংস নিলাম, আলু নিলাম, সব কিছু নিয়ে এগুলো ক্লাস শেষে আমরা আসছিলাম, ক্লাস শেষ করে এগুলো নিয়ে রান্না করব।
আলু তো বেশি লাগে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।